কত টাকা আর কত টাকা কত দাম? কত দাম?
দেড় লাখ কর, দেড় লাখ কর।
হ্যাঁ, এক লাখ সত্তর, সত্তর হাজার, সত্তর একাত্তর বাহাত্তর, বাহাত্তর একাত্তর, ছিয়াত্তর আশি, দুই লাখ, দুই লাখ, দুই লাখ এক হাজার, এক হাজার আবার দুটো বাদ দিয়ে আছে।
দাম দেখতে
দুই লাখ দশ হাজার, বিশ হাজার, দুই লাখ বিশ, বিশ হাজার, দুগা বাদ, দুই বিশ হাজার, দুগা বাদ, দুগা দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ টাকা আছে, দুই লাখ, দুই লাখ, এক হাজার, এক হাজার, দুই হাজার, দুই হাজার, দশ হাজার, দশ দশ, দুই লাখ দশ, দশ হাজার, দশ দশ, এগারো, এগারো, বারো, বিশ, বিশ হাজার, দুই লাখ বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশ, তেইশ হাজার, তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ হাজার, দুই লাখ তিরিশ, তিরিশ হাজার, তিরিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, দুই লাখ বত্রিশ, বত্রিশ হাজার, তেত্রিশ, দুই লাখ তেত্রিশ, তেত্রিশ হাজার, দুই লাখ
ওই এক হাজার তোর দুটো বাদ দুটো আশি হাজার কর, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশ, চব্বিশ,
বেশ বড় সাইজের ইলিশ, দুই লাখ দুই লাখ তেত্রিশ হাজার টাকা পন, পন মানে আশিটায় বিক্রি হইল, আশিটা দুই লাখ তিরিশ হাজার।
তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এ তেরো পিস বারো পিস পাকা।
দুই লাখ তেত্রিশ হাজার টাকা।
Chalak Baakshow বাংলা দর্শকরা, এখন আমরা আছি নোয়াখালী জেলার হাতিয়া চেয়ারম্যান ঘাট মাছের আড়তে। এটা বাংলাদেশের বৃহৎ একটা মাছের আড়ত, বিশেষ করে ইলিশ মাছের জন্য বিখ্যাত। ইলিশ এবং পোয়া মাছের জন্য এটা খুব বিখ্যাত একটা আড়ত।
হুন্ডা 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 ষোলো, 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 ষোলোশো, সতেরো, সতেরোশো, সতেরো, সতেরোশো, সতেরো, সতেরোশো, সতেরো, সতেরোশো, সতেরো, সতেরোশো, সতেরো, সতেরো, আঠারো, আঠারোশো, ডাক সাইকেল নেই, আঠারোশো, আঠারো, উনিশ, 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 উনিশশো, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 একুশশো।
এই যে মাছগুলি বিক্রি হইল একুশশো টাকা পন। তাহলে ঠিকা, ও এগুলি পনে বিক্রি হয় নাই, এগুলি বিক্রি হয়েছে ঠিকা আঠাইশশো টাকায়
এ ন হাজার নয় টাকা, ন হাজার একশো দুশো দুশো তিনশো তিনশো পাঁচশো পাঁচশো টাকা, ছশো, ন হাজার ছশো সাতশো সাতশো আটশো আটশো টাকা, নশো নশো দশ হাজার দশ হাজার টাকা, দশ হাজার একশো একশো টাকা, দশ হাজার একশো দুশো দুশো টাকা, দশ হাজার দুশো দুশো তিনশো তিনশো টাকা, দশ হাজার তিনশো চারশো চারশো টাকা, দশ হাজার চারশো পাঁচশো পাঁচশো ছশো ছশো টাকা, দশ হাজার ছশো ছশো টাকা, দশ হাজার ছশো সাতশো ছশো টাকা, দশ হাজার সাতশো আটশো আটশো টাকা, দশ হাজার আটশো আটশো টাকা, দশ হাজার আটশো।
পন পন। আর Chalak Baakshow বাংলা দর্শকরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করেন নাই, আপনারা সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকবেন। মাছ কিনা শেষ, এখন গুনে গুনে উঠাবে কোন হিসাবে।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, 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 ডাবল,
এগুলা বিক্রি হইল পন এক লাখ বিশ হাজার।
কত হয়েছে?
বিক্রির সাথে সাথে লিখে রাখে সরকার।
কত?
দুই পন মাছ হইল এখানে, তার মানে একশো ষাট।
বত্রিশ
এই যে ওই ইলিশগুলির ডাক চলতেছে, বত্রিশ হাজার টাকা পন বিক্রি হইল, তাই না? এখন শুরু হবে একবারে তরতাজা পোয়ার ডাক।
কত দাম? এক কথা দাম, এক কথা দাম, এক কথা দাম, কত দাম? তিন হাজার, হাই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ছশো, ছশো সাতশো, আটশো নশো, নশো ছ হাজার, ছ হাজার টাকা, ছ হাজার, ছ হাজার, ছ হাজার টাকা, ছ হাজার, ছ হাজার টাকা, ছ হাজার একশো, একশো দুশো, দুশো টাকা, ছ হাজার দুশো, দুশো দুশো, দুশো টাকা, ছ হাজার দুশো, দুশো দুশো, ছ হাজার দুশো টাকা, দুশো দুশো, ছ হাজার দুশো, ছ হাজার।
এগুলা বিক্রি হইল ঠিকা, এগুলা পণ্যা ছ হাজার দুইশো টাকায়। বেশ তাজা ইলিশ।
ও বাইকার, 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 এই ইলিশের পাইকার আসেন, ইলিশের পাইকার, পাইকার, এই ইলিশের পাইকার, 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 পাইকার।
দেখেন চারদিকে ইলিশ ভর্তি। আবার ওই মোকামেও বা ওই আড়তেও শুরু হবে, আগে দেখি।
কোন কথা হয়েছে? হ্যাঁ, কত হয়েছে? কোন আঠারো। হ্যাঁ, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার, তেইশ পাঁচশো, চব্বিশ হাজার, চব্বিশ পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ পাঁচশো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ পাঁচশো, সাতাশ হাজার, সাতাশ পাঁচশো। আরুন ভাই, মাছ হাত দিন না ভাই।
এগুলার কোন বিক্রি হইল একটু ছোট সাইজের ইলিশ সাতাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
এই কথা কন,
মাছের ডাক উঠানোর আগে ব্যাপারীরা একটু দেখে নিচ্ছেন কি সাইজের মাছ।
সে কর কর না, কি কর কামাই কর কিনে বাসে কিনে বত্তর হাজার জন্য আছে না কর, জন্য আছে না কর, তোর কথা কর, এই কথা সে কথা কর, এই দশটা করার জন্য আছে না, দশ পাঁচশো, এগারো হাজার, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো পাঁচশো, বারো আটশো, বারো আটশো, বারো পাঁচশো, বারো ছয়শো, বারো ছয়শো, বারো ছয়শো, বারো ছশো, বারো সাতশো, আটশো, আটশো, বারো আটশো, বারো আটশো, বারো আটশো। তাই এই যে কর, এই
এগুলা বিক্রি হইল বারো হাজার আটশো টাকা পন, একটু সাইজে ছোট।
আপনারা এখানকার মাছের আড়তে আসলে এই যে এই ধরনের বিভিন্ন পতাকা দেখবেন। এই পতাকাগুলি হচ্ছে গিয়ে বিভিন্ন আড়তের পতাকা, বিভিন্ন নৌকার পতাকা। এক একটা জাল যখন সাগরে ফেলা হয়, নদীতে ফেলা হয়, দশ বারো কিলোমিটার পর্যন্ত লম্বা হয়। তো জালের মাথায় এই পতাকাগুলি লাগিয়ে রাখা হয়, এতে বোঝা যায় কোনটা কার জাল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ঘাটটা ভেঙে যাচ্ছে, একবারে পাড় ঘেঁষে এই আড়তটা, তাই এখান থেকে মাছ উঠানোতে খুব সুবিধা হয়। আপনারা যারা ঢাকার বিভিন্ন আড়ত দেখে অভ্যস্ত তারা জানেন যে ঢাকায় যে আড়তগুলি থাকে বা আড়তে মাছ ভর্তি থাকে প্রত্যেকটা আড়তে, কিন্তু এখানকার চিত্র ভিন্ন। এখানে যেহেতু বিভিন্ন ট্রলার আসে, এক একটা ট্রলার এক এক সময় আসে, এক এক মালিকের ট্রলার বা এক এক আড়তের ট্রলার এক এক সময় আসে, যখন আসে তখনই ডাক উঠে।
চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো লক্ষ মান্নান।
এগুলার ঠিকা ডাক চলতেছে, চার হাজার নয়শো টাকায় বিক্রি হইল এগুলি ঠিকা। এগুলি পণ বিক্রি হইল দশ হাজার সাতশো টাকায়। এই যে এগুলি দশ হাজার সাতশো টাকায় পণ আশিটা। ও ঠিকা বিক্রি হয়েছে, এগুলা পণে না,
কোনো বাদ ঘাত নাই গেছে।
এগুলো একটু ছোট মাছ। এটা ঠিক চেয়ারম্যান ঘাটের পাশের অংশটা, একবারে ঘাটেই নৌকাগুলি ভিড়ত, তবে আরও আগে আরও বেশ ভালোভাবে ভিড়তে পারতো, মাছ উঠানো নামাতেও সহজ হইতো।